নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো বেলের শরবত।
দেখুন, নিয়েছি এরকম দুটো বেল। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন আমি কিভাবে বেলের শরবত বানাই। বেলটাকে আমি এভাবে ফাটিয়ে নিলাম। দেখুন, ফাটিয়ে নেওয়া হয়ে গেল। এখন একটু চামচের সাহায্যে বেলের ভিতরের শাঁসগুলো বের করে নেব। আমি এভাবে বের করে নিচ্ছি, আপনারা চাইলে চাকু দিয়েও বের করে নিতে পারেন। আপনাদের যেটা সুবিধে মনে হয় সেভাবেই করে নেবেন। এই গরমে খুব সুন্দর খেতে বেলের শরবত, পেট ঠান্ডা রাখে। এভাবেই আমি সবগুলো তুলে নেব। দেখুন খুব সুন্দর পেকেছে বেলগুলো। তারপর একটি গামলায় নিয়ে জল দিয়ে ভালো করে মথে নেব। পাকা বেলের এত সুন্দর সেন্ট, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আপনারা এভাবে একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে বেলের শরবত। দেখুন এরকম হয়ে গেল আমার। এইভাবে এখন আর একটু জল দিয়ে নেব, বেশি গাঢ় হয়ে গেছে। তারপর ওইভাবে আঁশগুলো আমি তুলে নেব চিপে চিপে। দেখুন এইভাবে তুললে ছাঁকার সময় সুবিধে হয়। তারপর একটি স্ট্রেনার নিয়ে নেব, এইভাবে চেলে নেব। চামচের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন কি সুন্দর করে রসগুলো বেরোচ্ছে। এইভাবে ভালোভাবে চেলে নিতে হবে। খুব সুন্দর বন্ধুরা বেলের শরবত। আপনারা যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। চেলে নেওয়া হয়ে গেল। এখন দিয়ে দেব চিনি। 4 চামচ চিনি আমি দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
ভালোভাবে যেন গলে যায় চিনিগুলো। তারপর দিয়ে দেব হাফ কাপ দুধ। দুধটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। 4টি গ্লাস নিয়েছি আমি, ঢেলে নেব। তৈরি হয়ে গেল আমাদের বেলের শরবত। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।